নমস্কার, Ashirban The Truth-এর আরও একটি নতুন পর্বে ফিরে এলাম আমি আশীর্বাদ আপনাদের সঙ্গে আজকের সবচেয়ে বড় খবর নিয়ে আলোচনা করতে, যা হচ্ছে আইপ্যাক, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস ইডির কলকাতা হাইকোর্টের মামলা। আর এই মামলার দিকে গত তিন দিন ধরে সারা রাজ্যবাসীর নজর। অর্থাৎ আট তারিখ যখন ভোর ভোর ইডি কলকাতায় আইপ্যাকের অফিস এবং আইপ্যাকের মাথা প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি অভিযানে গেল এবং সেখানে বেলা গড়াতে না গড়াতেই যে ধরনের নাটকীয় পট পরিবর্তন আমরা দেখতে পেলাম, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে দু দুটি জায়গায় ইডির তল্লাশি অভিযান চলাকালীনই প্রবেশ করলেন এবং তিনি হাতে বিভিন্ন কাগজপত্র, ফাইল, ল্যাপটপ, বিভিন্ন হার্ড ডিস্ক এবং মোবাইল নিয়ে বেরিয়ে এলেন এবং সংবাদ মাধ্যমের সঙ্গে কথাও বললেন। তা নিয়ে সরাসরি অভিযোগ করলেন যে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি ইডিকে কাজে লাগিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দল bjp ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি লুট করার জন্যেই তৃণমূল কংগ্রেসের ভোট সমীক্ষক সংস্থা আইপ্যাকের দপ্তর এবং তাদের প্রধান প্রতীক জৈনের বাড়িতে এই ইডির তল্লাশি অভিযান করেছে। আর যায় কোথায়, তারপর দ্রুতই বদলে গেল আমাদের রাজ্যের রাজনৈতিক চালচিত্র। ইডি দৌড়ালো কলকাতা হাইকোর্টে, একই সঙ্গে ইডি দৌড়ালো শীর্ষ আদালতেও। আর যথারীতি শীর্ষ আদালতে ইডি দৌড়ালো যখনই, তখনই সেখানে ক্যাভিয়েট দাখিল করে রাখলো রাজ্য সরকার। পাশাপাশি কলকাতা হাইকোর্টে শুধুমাত্র ইডি মামলা করলো এমন নয়, একই সঙ্গে মামলা করলো তৃণমূল কংগ্রেস এবং আরেকটি মামলা করলেন mamata banerjee তৃণমূল সুপ্রিমো হিসাবে, যাকে কেন্দ্র করে আমরা কলকাতা হাইকোর্টের অন্দরে প্রথম শুনানির দিন মাছের বাজার সম পরিস্থিতি দেখায় বিচারপতি শুভ্রা ঘোষ এজলাস থেকে বেরিয়ে যান এবং মামলাটি চোদ্দ তারিখ পর্যন্ত ঠেলে রেখে দেন। আর যথারীতি চোদ্দ তারিখ, তাই সকল রাজ্যবাসীর নজর ছিল কলকাতা হাইকোর্টের দিকে। কলকাতা হাইকোর্টে এই মামলার কি হয়, কিন্তু এক কথায় এই মামলার নির্যাস এদিন কি বেরিয়ে এলো তা প্রকাশ করা যায়। এদিন কলকাতা হাইকোর্টে এই মামলার আসলে ঘোড়ার ডিম হলো, এই মামলার কিচ্ছু হলো না, কোনো পক্ষই সঠিকভাবে তাদের দিকে জল টানতে পারল না। অর্থাৎ সকলের নজরই এবার বৃহস্পতিবার শীর্ষ আদালতের দিকে। আর এখান থেকে দাঁড়িয়ে হবে আজ Ashirban The Truth-এর আলোচনা। আলোচনা হবে যে কলকাতা হাইকোর্টের অন্দরে এদিন এক্স্যাক্টলি কী কী ঘটনা ঘটে, তার সঙ্গে রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে বর্তমানে ত্রাহি ত্রাহি অবস্থা, অর্থাৎ হিয়ারিংয়ে গিয়ে মানুষের নাভিশ্বাস উঠছে। একই সঙ্গে সিনিয়র সিটিজেন এবং অসুস্থ মানুষদের তো অবস্থা আরও শোচনীয়।
পাশাপাশি রাজ্যপাল দেখাতে শুরু করেছেন নতুন খেলা। এই তিন তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে, কিন্তু তার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে হাইকোর্টের কেবল দিয়ে টং করে সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দিন, একই সঙ্গে ওই একই কেবল দিয়ে টং করে বাজান বেল আইকনটা, পাশাপাশি একটা লাইক করুন। আর আপনার হাতে মোবাইলটা রয়েছে, নিচের কমেন্ট বক্সে টাইপ করে জানান আপনার মন্তব্য। আপনাদের মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আলোচনাকে আরও আরও অর্থবহ করে তুলতে এবং আগামী দিনে আমরা কোথায় ভুল করছি সেই রাস্তা দেখাবার জন্য। তাই আপনার কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। দায়িত্ববান একজন দর্শক হিসাবে আমি আশা করব আপনি এই প্রতিবেদনটার শোনার সঙ্গে সঙ্গে আপনার কমেন্ট কমেন্ট বক্সে লিখতে ভুলছেন না। আর তাই চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই। বন্ধুরা, প্রথমেই আসি এদিন কলকাতা হাইকোর্টের অন্দরে কী হলো। কলকাতা হাইকোর্টের অন্দরে এদিন কী হলো তা তো প্রথমেই এক কথায় প্রকাশ করলাম, ঘোড়ার ডিম হয়েছে। কিন্তু মাননীয় আদালত এবং মাননীয় বিচারপতিদের প্রতি আমার সশ্রদ্ধ সম্মান জানিয়েই আমি এই বক্তব্যটি ব্যঙ্গাত্মকভাবে রাখলেও আমি দেশের বিচার ব্যবস্থা, আদালত এবং বিচারপতিদের প্রতি শ্রদ্ধাশীল। তাই জন্য এই ঘোড়ার ডিম শব্দের জন্য যদি কোনো কেউ আহত হন, তার যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবেন, এটা শুধুই মাত্র একটি সার্কিয়াজম ছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু এবার বিস্তারিত আলোচনায় যাওয়া দরকার। তা হচ্ছে কলকাতা হাইকোর্টের অন্দরে যখন রাজ্যের মানুষের নজর এদিন ছিল কি হয় কি হয়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ইডির রেড চলাকালীন যেভাবে প্রতীক জৈনের বাড়ি এবং একই সঙ্গে আইপ্যাকের অফিসে গিয়ে বিভিন্ন কাগজপত্র, ল্যাপটপ, হার্ড ডিস্ক, মোবাইল নিয়ে সরাসরি বেরিয়ে যান, যার পর ইডি সরাসরি অভিযোগ করে যে তাদের কাছ থেকে বলপূর্বক কেড়ে নিয়ে কাগজপত্র নিয়ে এভিডেন্স নিয়ে বেরিয়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর এই খেলা যেন নতুন রূপ নেবে তার বলতে অপেক্ষা রাখে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সরাসরি ওই দিন ওই ডকুমেন্টগুলি নিয়ে বেরিয়ে আসার পর অভিযোগ করে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি ইডিকে কাজে লাগিয়ে নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সম্ভাব্য তালিকা এবং স্ট্র্যাটেজি লুট করার জন্য এই রেড করেছে, সেখান থেকে দাঁড়িয়ে ইডি যখন বলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী বিভিন্ন গুরুত্বপূর্ণ এভিডেন্স বলপূর্বক ছিনিয়ে নিয়ে চলে গেছেন, সেখান থেকে কিন্তু এই অভিযোগ গুরুতর হয়। এবং রাজ্যের মানুষের মধ্যে একটা প্রশ্ন ছিল, এবার কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের অন্দরে চাপে পড়তে চলেছেন? দ্বিতীয় আর একটা প্রশ্ন ওঠে, এই যে সরকারি অফিসারদের কাজে তিনি বাধা দিলেন, এর জন্য কি মুখ্যমন্ত্রীর জেল জরিমানা হতে পারে? এই দ্বিতীয় পয়েন্টটার প্রতি রাজ্যের মানুষের উৎসাহ গত তিন দিন ধরে ধীরে ধীরে বাড়তে থাকে, যা দিন আদালতের অন্দরে একেবারে ধাক্কা খেল। প্রথমত দেখুন, মামলাটি দুটি, একটি মামলা হচ্ছে ইডির তরফে করা হয়েছে, যেখানে বলা হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী বিভিন্ন এভিডেন্স নিয়ে এবং একই সঙ্গে তার সাংবিধানিক ক্ষমতা এবং তার রাজ্যের পুলিশ আধিকারিকদের নিয়ে রেড চলাকালীন আইপ্যাকের অফিস এবং প্রতীক জৈনের বাড়িতে ঢুকে বিভিন্ন গুরুত্বপূর্ণ এভিডেন্স লুট করে নিয়ে বেরিয়ে গেছেন, যার জন্য তারা সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছে। আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে যে অভিযোগ করা হয় যে ইডির তরফে আইপ্যাকের দফতর এবং প্রতীক জৈনের বাড়িতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা এবং ভোট স্ট্র্যাটেজি লুট করার জন্য এই কাজ করা হয়েছিল, এই দুটিকে কেন্দ্র করে একটি মামলা করে ইডি, আর যথারীতি দুটি মামলা করে, একটি মামলা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ এ তৃণমূল নেত্রী হিসাবে, আর তৃতীয় মামলাটি করে তৃণমূল কংগ্রেস। এবার আসি দ্বিতীয় আর তৃতীয় মামলা নিয়ে। প্রথমে কলকাতা হাইকোর্টের অন্দরে এদিন মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে যখন এই তিনটি মামলা ওঠে, প্রথমেই তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলাটি ধরাশায়ী হয়ে যায়। অর্থাৎ কেমন বিষয়টা হচ্ছে, ইডির তরফে সাফ জানিয়ে দেওয়া হয় তারা কোনো রকম কোনো কাগজ, কোনো রকম কোনো হার্ড ডিস্ক, ল্যাপটপ, মোবাইল বাজেয়াপ্ত করেনি, অর্থাৎ তারা নিজেদের হেফাজতে নেয়নি, যার ফলে এর কোনো পঞ্চনামা নেই। আর যেহেতু এর কোনো পঞ্চনামা নেই, তাহলে সেখান থেকে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ এ তৃণমূল নেত্রী হিসেবে যে অভিযোগ করছেন যে নির্বাচনের আগে ইডিকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা এবং তৃণমূল কংগ্রেসের ভোট স্ট্র্যাটেজি লুট করার জন্যই ইডি এই তল্লাশি অভিযানে গেছিল, তা নস্যাৎ হয়ে যায়। আর ইডির তরফে যখন এই দাবি করা হলো, সঙ্গে সঙ্গেই এই দুটি মামলা যে মাঠে মারা গেল তার বলতে অপেক্ষা রাখে না। এদিন সরাসরি এটি শোনার পরেই এই মামলা দুটির নিষ্পত্তি করে দেন মাননীয় বিচারপতি। তাহলে পড়ে রইল প্রথম মামলা, তা হচ্ছে ইডির তরফে রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলাটি। ইডির তরফে এদিন সলিসিটর জেনারেল নিজে বলেন যে শীর্ষ আদালতে ইতিমধ্যেই তারা আবেদন করেছেন, তাই এই মামলাটি এই মুহূর্তে মুলতবি রাখা হোক। শীর্ষ আদালতে বৃহস্পতিবারের শুনানি আছে, শুনানির দিন বৃহস্পতিবার শীর্ষ আদালতে কি হয় তারপরেই এই মামলা নিয়ে যেন শুনানি হয় কলকাতা হাইকোর্টে। আর যথারীতি শীর্ষ আদালতে যখন ইডির মতো একটি সংস্থা অলরেডি পিটিশন দাখিল করে ফেলেছে এবং বৃহস্পতিবার মামলার দিনও ধার্য হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে এটা আর বলার অপেক্ষাই রাখেনি যে Calcutta High Court এই মামলা শুনবে না, এই মুহূর্তে সেই মামলায় মুলতবি দেবে। আর সেই মতোই মুলতবিও হয়ে যায় এই মামলাটি। আর যার ফলেই এখন নজর শীর্ষ আদালতে বৃহস্পতিবার কি হয়। দেখুন, এখান থেকে দুটো প্রেডিকশন উঠে আসছে। ওই যে দ্বিতীয় যে যুক্তিটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কলকাতা হাইকোর্টে ভৎসনার শিকার হতে পারতেন, বা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কলকাতা হাইকোর্টের অন্দরে তার জেল জরিমানা অবধিও আবেদন উঠতে পারত। শীর্ষ আদালতে বৃহস্পতিবার তেমনটা হতে চলেছে বলেই বিভিন্ন আইনজীবীদের অনুমান। বিভিন্ন পোর্শন আইনজীবীরা অনুমান করছে ইডির তরফে সলিসিটর জেনারেল শীর্ষ আদালতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুধু তোপই দাগবেন না, তার যাতে এই ধরনের ঘটনার জন্য কঠোর শাস্তি হয় তারও আবেদন তিনি জানাতে পারেন। এবার যদি সলিসিটর জেনারেল এই আবেদন জানায় এবং শীর্ষ আদালতের তরফে যদি সত্যিই তার আবেদনকে মান্যতা দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর বিরুদ্ধে শীর্ষ আদালত কোনোরকম পদক্ষেপ নেয়, অর্থাৎ পদক্ষেপ নেবার রায় দেয়, তাহলে কিন্তু ছাব্বিশের নির্বাচনের ইকুয়েশন আরও দ্রুত বদলে যাবে। অর্থাৎ রাজ্য bjp যে ঘুঁটি সাজিয়েছিল সেইটুকু ঘুঁটিও একেবারে গুটিয়ে বোর্ডের বাইরে চলে যাবে এবং তৃণমূল কংগ্রেস ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও বেশি করে মাইলেজ পাবে। রাজ্যের মানুষ এই মুহূর্তে একটা বিষয় বুঝে গেছে, অন্তত পক্ষে তিন তিনটি টার্মে, তা হচ্ছে তৃণমূল কংগ্রেস যেহেতু এই মুহূর্তে সারা দেশ জুড়ে অন্যতম একটি প্রধান আঞ্চলিক রাজনৈতিক দল, যারা Narendra Modi অমিত শাহর bjp র এগেনস্টে দফায় দফায় সাফল্য পেয়েছে, তার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু Narendra Modi অমিত শাহর দল bjp র অন্যতম গলার কাঁটা। আর সেই কাঁটাকে বারে বারে হজম করার জন্য দফায় দফায় বিভিন্ন রকম চেষ্টা চালিয়েছে এই মশা। কিন্তু এই মশাদের চেষ্টা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তারা দফায় দফায় রাজ্যে বিভিন্ন তদন্তের নাম করে কখনো সিবিআই কখনো ইডিকে ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী বিধায়ক সাংসদদের বিরুদ্ধে। আর সেটা রাজ্যের মানুষ দফায় দফায় দেখে এমনই অভ্যস্ত হয়ে পড়েছেন যে দু হাজার কুড়ি সালে কয়লা দুর্নীতিকাণ্ডের একটি এফআইআর কেন্দ্র করে যখন আট তারিখ ইডি কলকাতায় প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে এবং সেক্টর ফাইভে গোদরেজ ওয়াটার সাইটের এগারো তলায় আইপ্যাকের দফতরে তল্লাশি অভিযানে এলো, তখন রাজ্যের মানুষ বাসে, ট্রামে, ট্রেনে, অটোয়, টোটোয় বসে পাড়ার মোড়ে চায়ের দোকানে, ক্লাবের আড্ডায় ক্যারাম পিটতে পিটতে একটাই আলোচনা করলো, আহা বস, এটা বুঝছো না, এটা ভোট সামনে এসে গেছে, এখন তো ইডি সিবিআই আমাদের রাজ্যে আসবে, মাঝে মধ্যে পিকনিক করতে একটু চা সিঙ্গারা বিরিয়ানি পকোড়া খেয়ে আবার তারা উড়ে যাবে দিল্লিতে। আর বিধানসভা নির্বাচনের পর যখন দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আবার নবান্নের কুর্সিতে গিয়ে বসবে, তারপর দেখবে এই ইডি সিবিআই রাজ্যে আসা আবারও বন্ধ হয়ে যাবে। আবারও দেখতে পাবে যখন পঞ্চায়েত এবং পৌরসভা ভোট হবে। অর্থাৎ আম রাজ্যের মানুষ কিন্তু এটা ভালো করেই বুঝে গেছে কিভাবে এই দুই কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিকে দফায় দফায় বিভিন্ন অ bjp রাজনৈতিক দল যে যে রাজ্যে ক্ষমতায় আছে সেই সেই রাজ্যে কিভাবে ব্যবহার করছে Narendra Modi অমিত শাহর দল bjp এবং বিশেষ করে Narendra Modi অমিত শাহ চালিত কেন্দ্রীয় সরকার। আর সেখান থেকে দাঁড়িয়ে এদিন কলকাতা হাইকোর্টে শুরুতেই বললাম কি হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। বাস্তবে সেটাই হয়েছে কি? আপনাদের কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে।
কিন্তু এরই মধ্যে আর একটা বিষয়ও খুব চাঞ্চল্যকর হিসাবে উঠে এসছে আমাদের রাজ্যে, তা হচ্ছে আমাদের রাজ্যে যে নিবিড় সমীক্ষা চলছে ভোটারদের এলিজিবিলিটি খোঁজার জন্য, সেই এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন তো উঠছে। দফায় দফায় রাজ্যের মুখ্যমন্ত্রী জাতীয় নির্বাচন কমিশনের কমিশনার জ্ঞানেশ কুমারকে একের পর এক পত্র দাঁই দাঁই করে সেলের মতো দেখে চলেছেন, কিন্তু তিনি নিরুত্তর। তিনি তার জবাবে পাল্টা কোনো চিঠি দিচ্ছেন না, তিনি কিছু বলছেনও না। কারণ জ্ঞানেশ কুমার কিছু বলার আগে তাকে অনুমতি নিতে হবে Narendra Modi, অমিত শাহ এবং আরএসএসের থেকে, তারপর না তিনি কিছু বলবেন। এবং তিনি খুব বেশি অ্যাক্টিভ হবেন দেখবেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময়। কথায় কথায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নির্বাচনী বিধিভঙ্গের তিনি কেস দেবেন, কখনো কারোর প্রচার অভিযানে চব্বিশ ঘন্টার জন্য তাকে ঘরবন্দি করবেন, আবার কখনো না কখনো তাকে ফাইনও করবেন। ঠিক যেমনটা আমরা একুশের বিধানসভা নির্বাচনে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিনের জন্য প্রচার অভিযান বন্ধ করতে হয়েছিল এবং তাকে ঘরে বসিয়ে রেখেছিল। কিন্তু তিনি তো ঘরে বসে থাকার পাত্রী ছিলেন না, তিনি গান্ধী পাদদেশে গিয়ে সারাদিন চুপচাপ বসে বসে ছবি এঁকেছেন এবং তাই দিয়েই সেদিন তিনি সংবাদ মাধ্যমের দৌলতে নিজের প্রচার অভিযান সেরেছিলেন। অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও আমরা বহুবিধ এই ধরনের ঘটনা ঘটতে চলেছে বলে অনুমান করছি। কিন্তু এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে যেভাবে মানুষের নাভিশ্বাস উঠছে এই হিয়ারিং প্রসিডিওরে, তার বলতে অপেক্ষা রাখে না। জায়গায় জায়গায় সিনিয়র সিটিজেন, অসুস্থ মানুষেরা অত্যন্ত নাকানি চোবানি খাচ্ছেন। একই সঙ্গে আমাদের রাজ্যের নাম করা বিশিষ্ট নাগরিকদেরও ধরানো হচ্ছে এসআইআর এর চিঠি। কিন্তু এরই পরিপ্রেক্ষিতে এবার এই এসআইআর প্রক্রিয়ার শুরু থেকে অন্যতম সেনা বিএলওরা প্রচণ্ড চটেছে। মূলত হাওড়া, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের বিএলওরা এদিন সম্মিলিতভাবে বিক্ষোভ জানিয়েছে। তারা সরাসরি হুমকি দিয়েছেন তারা গণপদত্যাগ করবে। আর যাই কোথায়, সরাসরি এবার রাজ্য নির্বাচন কমিশনের তরফে জাতীয় নির্বাচন কমিশনকে ঘটনাটি জানানো হয়েছে এবং আশ্বাস দেওয়া হয়েছে বিষয়টি দেখা হচ্ছে। কিন্তু তারা কেন গণপদত্যাগ করার হুমকি দিচ্ছেন? তার কারণ হচ্ছে এই এসআইআর প্রক্রিয়ার দ্বারা যে হিয়ারিং প্রসিডিওর চলছে, সেখানে যেভাবে মানুষদের কাগজপত্র চাওয়া হচ্ছে দফায় দফায়, তাতে করে এই বিএলওরা যারা এলাকা এলাকায় ঘুরে ঘুরে কাজ করেছেন তারা মানুষের হুমকির শিকার হচ্ছে। তাদের দাবি এবার মানুষ তাদের পেটাবে, কারণ মানুষ বলছে বিএলওদের কাছে তারা কাগজ জমা দিয়েছে, তারপরেও কেন তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে? এর উত্তর সত্যি বলছি কোনো বিএলওর কাছে থাকা সম্ভব নয়, কারণ জাতীয় নির্বাচন কমিশন প্রত্যেক দিন হোয়াটসঅ্যাপের মারফত একের পর এক নতুন নতুন নোটিফিকেশান জারি করছে। একবার ভেবে দেখুন, পুরোটা হোয়াটসঅ্যাপের মারফত হচ্ছে। আর এটাই স্বাভাবিক, যেখানে গত এগারো বছর ধরে আমাদের দেশ হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে জ্ঞানের আলোয় নিজেদের উন্মোচিত করে তুলেছে, সেখান থেকে দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশনও যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পুরো প্রক্রিয়া চালাবে তার বলতে অপেক্ষা রাখে না। কিন্তু এখানেই সবচেয়ে বড় সমস্যা, প্রত্যেক দিন নতুন নতুন নিয়ম আসার ফলে বিএলওদের কাছে নির্দিষ্ট কোনো উত্তর নেই, আর তাকে কেন্দ্র করেই তারা বর্তমানে হুমকির মুখে।
আর যার ফলেই এদিন হাওড়া, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের বিএলওরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান এবং তারা গণপদত্যাগের হুমকি দেন। এবার রাজ্যে এই এসআইআর প্রক্রিয়া এবং একই সঙ্গে কলকাতা হাইকোর্টের শুনানির দিকে যেমন মানুষের নজর ছিল, তার মধ্যে একজন ব্যক্তির দিকে মানুষ একেবারেই নজর দিচ্ছে না। অর্থাৎ তিনি যবে থেকেই রাজ্যে এসছেন তবে থেকেই মানুষ তাকে খুব একটা পাত্তা কখনোই দেয় না। তিনি কি বলেন, তিনি কি করতে চাইছেন, মানুষ জাস্ট একটা কথাই বলে, ইগনোর, ইগনোর। আর এই ইগনোর ইগনোরের ঠেলায় এবার নতুন স্ট্র্যাটেজি নিয়েছেন আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি ঠিক করেছেন, তিনি তার চিঠিতে একেবারে শেষে সিনসিয়ারলি বা ইতি বলে যে আমরা স্বাক্ষর করি, সেই স্বাক্ষরের জায়গায় তিনি সিনসিয়ারলি বা ইতি লিখবেন না। তাহলে তিনি কি লিখবেন? তিনি লিখবেন বন্দে মাতরম। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিনি বিশেষ সম্মানের জন্য বন্দে মাতরম লিখবেন এবং তার নিচে তিনি স্বাক্ষর করবেন। একবার ভেবে দেখুন, যে bjp আরএসএস দ্বারা চালিত, যে আরএসএস স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিপ্লবী এবং অহিংসকারী আন্দোলনকারীদের বাড়িতে বাড়ি থেকে চিহ্নিত করে ধরাতে সাহায্য করত, যারা প্রতিনিয়ত স্বাধীনতা আন্দোলনের পিঠে ছুরি মেরেছে, যে আরএসএসের অন্যতম আইকনিক লিডার সাভারকার সেলুলার জেলে বন্দি থাকার সময় দফায় দফায় মুচলেখা দিয়ে ক্ষমা চেয়ে শেষ পর্যন্ত ভারতের মূল ভূখণ্ডে ফিরে তিনি ব্রিটিশদের পা চাটা গোলামের মতো সারা জীবন কাটিয়েছেন, সেই আরএসএসের থেকে তৈরি হওয়া bjp এখন বন্দে মাতরম নিয়ে দেশবাসীকে জাতীয়তাবাদ শেখাচ্ছে, দেশবাসীকে দেশপ্রেম শেখাচ্ছে। আর সেই দেশপ্রেম শেখাবার জন্য উঠে পড়ে লেগেছেন আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি তার চিঠির একেবারে শেষে ইতি বা সিনসিয়ারলির জায়গায় লিখবেন বন্দে মাতরম। আহা, কি মহান কাজ! এর জন্য আমরা আমাদের রাজ্যের রাজ্যপালকে শুধুই একটা জিনিসই দিই, তা হচ্ছে এই হাততালি। হাততালি ছাড়া তিনি আর কিছুই পাবেন না, কারণ তিনি এটাই চান যে রাজ্যের মানুষ তার কথায় শুধু প্রাণ ভরে লুটে পুটে খাক আর হাততালি দিয়ে আনন্দ উপভোগ করুন। অর্থাৎ এর আগের রাজ্যপালের কথা যেমন আমাদের রাজ্যের মানুষ জাস্ট ইগনোর করত, সিভি আনন্দ বোসের কথাও আমাদের রাজ্যের মানুষ শুরু থেকেই ইগনোরই করে। আর এই ইগনোরেন্সের ঠেলায় আমাদের রাজ্যের বর্তমান রাজ্যপাল এবার চেষ্টা করছেন কীভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অন্ততপক্ষে একটু হলেও সংবাদ মাধ্যমের ক্যামেরা, বুম এবং আলো যাতে তার দিকে ঘোরে। কিন্তু একটা বিষয় বলতে হবে, মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে এতটা সহজ নয় এবং একই সঙ্গে তিনি আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, সেখান থেকে দাঁড়িয়ে নির্বাচনে কোন একটি রাজনৈতিক দলের পক্ষে দাঁড়িয়ে তিনি যদি সরকার পক্ষে থাকা রাজনৈতিক দলের বিরোধিতা করতে সরাসরি না নামলেও ঘুরিয়ে ফিরিয়েও নামেন, তাও কিন্তু রাজ্যের মানুষ ভালো করেই বুঝতে পারছে। অর্থাৎ বুঝতেই পারছেন, তিন তিনটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাজ্য বেশ সরগরম ছিল।
আর এরই মধ্যে আমাদের অন্যতম নজর থাকবে বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবারই হতে চলেছে শীর্ষ আদালতের অন্দরে ইডি ভার্সেস তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলার আসল শুনানি। যে শুনানি কি হয় তার দিকেই নজর থাকবে। শীর্ষ আদালত এই গোটা প্রসিডিওরটা কলকাতা হাইকোর্টের নজরদারিতেই ফেরায় না তারা এই শুনানির পর কোনো পর্যবেক্ষণ বা কোনো রায় দেয়, তাই আমরা দেখব। কিন্তু ততক্ষণ আপনারা দেখতে থাকবেন Ashirban the truth, সঙ্গে থাকবেন Ashirban দ্য ট্রুথের। একই সঙ্গে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা টিক করে টিপে দিন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দিন, একটা লাইক করুন। আর এখনও কমেন্ট করেননি আপনি, আপনি কিন্তু আমাকে আর Ashirban দ্য ট্রুথকে মনে হয় ভালোবাসছেন না। প্লিজ একটু ভালোবাসা দিন, আপনার মন্তব্য লিখে জানান নিচের কমেন্ট বক্সে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।